পঞ্চায়েত ভোটের সময় আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও নাটক করতে আসো, ইয়ার্কি মারতে আসো। হ্যাঁ, আর সুকুমার বাবু তুমি কোথায়? গাড়ি করে যাচ্ছ এসছো, এবার সাধারণ মানুষের বেলা কি লবানুকা?
তুই চুপ করে বস।
দাসপুর ১ নম্বর ব্লকের দাসপুর থানার বেলতলা রাজনগর গ্রামীণ সড়কের দাদপুরে পথ অবরোধ। শুক্রবার সন্ধ্যা ৬টা নাগাদ গ্রামবাসীরা পথ অবরোধ করে। অবরোধ কিছুক্ষণ ধরে চলে। গ্রামবাসীদের থেকে জানা যায়, পিএইচই লাইন হওয়ার কারণে পানীয় জলের লাইন কাটা থাকায় পানীয় জল না পেয়ে গ্রামবাসীরা পথ অবরোধ করে। পরে রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চিন্ময় চক্রবর্তী খুব তাড়াতাড়ি এই বিষয়টি সমাধান করা হবে বলে আশ্বাস দিলে গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
যে রাস্তাটা, এইটা আমরা পথ অবরোধ করেছি। যদি বলে কেন, কারণ 7 দিন ধরে জিসিবি মেশিন দিয়ে সব খুঁড়েছে, তার এদিক ওদিক করে সব সব শেষ করে দিয়েছে। দিয়ে 7 দিন ধরে আর জল পায়নি। আমার মায়েরা বোনেরা সব জল করবে, তাদের হাত ব্যথা হয়ে গেছে, তারা আর কি করবে? এবারে লাস্টে না পেরে লাস্টে রাস্তা অবরোধ করেছে। এটা কি আমাদের অপরাধ? পঞ্চায়েত তুমি কোথায়? পঞ্চায়েত ভোটের সময় আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও নাটক করতে আসো, ইয়ার্কি মারতে আসো। হ্যাঁ, আর সুকুমার বাবু তুমি কোথায়? গাড়ি করে যাচ্ছ এসছো, এবার সাধারণ মানুষের বেলা কি লবানুকা? ভোটের বেলা আমরা লবানুকা দেখাবো। ভোটই সব, ভোটই হচ্ছে ভোট।
তোমার গ্রামের
আর তুমি উপপ্রধান, তুমি বাবু কোথায়? সবই এসো, আমাদের জন্যই তোমরা উপপ্রধান।
তোমার গ্রামের নাম?
গ্রাম দাদপুর গ্রাম, স্কুলের সামনে। এই খবর নিয়ে চলে আসো এক্ষুনি দেখি।
মানুষের জল পাইনি, তার মানে যায় আর হচ্ছে সুহারা আর কি হবে? তাহলে হচ্ছে নাম কিনেছে, ভোট দিতে হচ্ছে, বাবুরা গদিয়ে থাকবে এরকম অবস্থায়। আমি তো তোমার রাস্তা বলি বলে খারাপ।
তুই চুপ করে বস।
আরে এটা পেলেই গরমে গরম, গরমে গরম।
কেউ ভালো করে বলো না।
পাইনি, দাদপুর থেকে বলছি, লালা টেনে দিয়ে চলে গেছে মেশিনে। এটা একটা বুড়ি পড়ে গেছে গর্তে, এসে মরে গেছে।
তোমার নাম বলো।
শ্যামলী দণ্ডপাট।
উপপ্রধানকে জানিয়েছি, সুকুমার পাত্রকে জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, কেউ আমল দেয়নি। উপপ্রধানকে জানিয়েছি, সুকুমার পাত্রকে জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, কেউ আমল দেয়নি। আমরা এক সপ্তাহ জল পাইনি। জিসিবি করে সমস্ত পাইপকে কেটে নিয়ে চলে গেছে, তারাও আমল দেয়নি। 24 ঘন্টার মধ্যে এটা লাগানোর কথা, কিন্তু লাগাচ্ছে নি। কেন, কিসের জন্য? আমরা জল পাইনি, কষ্ট আছি।
রীনা অধিকারী।
তুই আরবিটা নিয়ে চলে যা। কি বলবো?